হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। RSC Property র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রফিকুল আলম। জমির ব্যবসা করবেন কোনো কোনো ক্যাপিটাল ছাড়া। চৌষট্টি জেলাতে আমরা অফিস নিতে চাই, আপনি যোগাযোগ করেন। আমাদের হাতে রয়েছে চট্টগ্রাম সিটিতে সতেরোশোর উপরে বিল্ডিং আছে, ছোট বড় মিলিয়ে। আপনার কি ধরনের লাগবে আমাদেরকে জানান। এবং পনেরো থেকে আঠারো হাজার প্লট আছে, এক ঘন্টা থেকে আধা ঘন্টা থেকে একশো কানি পাঁচশো কানি পর্যন্ত। সিটির মধ্যে অসংখ্য প্লট, সেমি পাকা ঘর সহ আছে, বিল্ডিং আছে, মেল ফ্যাক্টরি আছে। আপনার কি ধরনের লাগবে আমাদেরকে জানান। আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন পুঁজি ছাড়া, ক্যাপিটাল ছাড়া। পুঁজি ছাড়া, ক্যাপিটাল ছাড়া ব্যবসা করতে চাইলে এখনও যোগাযোগ করেন। আর যারা রেস্টেড বায়না করে সস্তা জমির মধ্যে এক থেকে তিন মাসের মধ্যে আপনার আপনার অর্থ দুই গুণ তিন গুণ লাভজনক করতে চান, লাভবান হতে চান, আপনি যোগাযোগ করেন। সিস্টেম হলো একটি এক কোটি টাকা জমির মধ্যে দশ লক্ষ টাকা রেজিস্ট্রেড বায়না করবেন, আপনার নামে হবে, আমরাই নিয়ে দেব, আমরাই আবার বিক্রি করে দেব। আসেন সবাই মিলে একসাথে ব্যবসা করি চৌষট্টি জেলাতে। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করেন। কোনো ক্যাপিটাল ছাড়া স্টুডেন্ট ভাইরা, কোনো ক্যাপিটাল ছাড়া, কোনো পুঁজি ছাড়া আপনার পরিচিত মহল যারা বিক্রি করতে চায় আপনি যোগাযোগ করেন। আমরা একসাথে ব্যবসা করব, একসাথে ভালো থাকবো, একসাথে ভালো কিছু দিব সবাইকে। আমি মোহাম্মদ রফিকুল আলম দীর্ঘ সতেরো বছর ধরে RSC Property র সাথে কাজ করে আলহামদুলিল্লাহ মানে সম্মানে সুস্থতার দিক দিয়ে ভালো আছি। আপনারা ভালো থাকবেন। শুধুমাত্র আপনি ভালো থাকার আগে একটা জিনিস চিন্তা করতে হবে যে এটাই যে আপনি কারো ভালো করবেন, আপনি কারো উপকার করবেন, আপনি কারো সেবা করবেন, তাহলে ইনশাল্লাহ অটোমেটিকলি আপনিও ভালো থাকবেন আল্লাহর পক্ষ থেকে, পরওয়ারদিগারের পক্ষ থেকে, পরওয়ারদিগারের পক্ষ থেকে আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ, রবের পক্ষ থেকে ভালো থাকবেন। মনে রাখবেন, আমি আপনি যারা আমাদের আত্মীয় স্বজনের হক দিতে চাই না, ভাইয়ের ছেলে ভাই মারা গেল, ভাইয়ের ছেলের হক দিতে চাই না, ভাইয়ের মেয়ের হক দিতে চাই না, বোন মারা গেল, মামা তার ভাগ্নি এবং ভাগিনার হক দিতে চায় না, ভাই ভাইয়ের হক দিতে চায় না, বোন বোনের হক দিতে চায় না, এটা ঠিক না। একটা কথা মনে রাখবেন, আপনার সন্তানদেরকে আপনি অন্যের হক যখন দিবেন না, এটা আপনার কোনো লাভ নেই। দিন শেষে আমি আপনি মরে যেতে হবে এ রঙের বাজার থেকে। এই পৃথিবীটা হলো একটা রঙের বাজার, শুধু রংটা একটু কম লাগালে কিন্তু আমরা ভালো থাকবো। একটু রং কম লাগাই, অসুবিধা কোথায়? সালাম আলাইকুম।